আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলাকে বশীকরণ করার শয়তানি তাবিজ। সে আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, মিলন করার জন্য ছটপট ছটপট করবে। এটি শয়তানি তাবিজ, যাদের ইচ্ছা হয় তারা করবেন। এটি বিবাহিত মহিলার ওপর আপনারা প্রয়োগ করতে পারবেন এবং তাকে মিলনের জন্য পাগল করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। খুব খতরনাক তাবিজ, এগুলোর মধ্যে কোনো প্রকারের ভুল নেই, কোনো সন্দেহ নেই যে কাজ হবে না। তবে কাজটি প্রয়োগ করার পর যদি দেখেন যে কাজের রেজাল্ট আসে নাই, তাহলে বুঝে নেবেন আপনার মধ্যে কোনো রুহানি শক্তি নেই। রুহানি শক্তি অর্জন করতে হবে, এই জন্য আপনার কাজটি হয় নাই। তবে ইনশাল্লাহ আমি আশা করি সবারই কাজ হবে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন। 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, না লিখতে পারলে ফটোকপি করে নেবেন। দুটি তাবিজ নিচে আরবিতে উল্লেখ আছে নামের, এখানে বাংলাতে দিতে পারবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দিয়ে আতর ছিটাই দিয়ে দুটি তাবিজে ভরে নিজের শরীর অবশ্যই বন্ধ করে নিয়ে কাজ করবেন। একটা আপনার কবরস্থানে পুরাতন কবরে গেড়ে দেবেন, আর একটা ওই বিবাহিত মহিলা চলাচলের পথে গেড়ে দেবেন। তারপর 3টা দিন অপেক্ষা করুন, সে মিলনের জন্য ছটপট ছটপট করতে থাকবে। তার যদি স্বামী থাকে, সে স্বামীকেও আর ভালো লাগবে না। পরীক্ষিত আপনারা করে দেখতে পারেন, আমার এজাজত আছে। ধন্যবাদ।